ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুরন্ত স্পোর্টস গ্যালারি ভদ্রা রাজশাহী শোরুমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের জানাবো যে আমার শোরুমের আসলে অ্যাড্রেসটা কোথায় এবং দূর থেকে দেখান। এখন আমার শোরুমের মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কি কি আইটেম আছে। আমি আপনাদের প্রথমে দেখাবো। সামনে ফ্রন্ট সাইডে আছে আমাদের এখানে বিভিন্ন ক্যাটাগরির ক্যাটাগরির ফুটবল আইটেম। এখানে ছোট বড় সবার জন্য ফুটবল আইটেম, ফুটবলের বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ যেমন knee support, knee guard, football boot এবং টার্ফ শু। এবং আমার সামনে ফ্রন্ট সাইডে আছে হলো অ্যাসেক্সের আরএফএল এর নিজস্ব প্রোডাক্ট ছাতা। এখানে এখন টোয়েন্টি পার্সেন্ট অফার চলছে। আমার সামনে ফ্রন্ট সাইডে এই পাশে দেখেন, সামনে এখানে একটি প্লে জোন রাখা আছে। এখানে আপনারা বিভিন্ন ডিজাইনের বাইক, এরপরে বিভিন্ন দোলনা এবং এখানে কার, বিভিন্ন কোয়ালিটির কার পাবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা একটি কম্বো এলিফ্যান্ট দোলনা। এর সাথে আপনারা পাচ্ছেন তিনটি আইটেম, দোলনা, স্লাইডার এবং বাস্কেট স্ট্যান্ড। আমার এর সামনে দেখতে পাচ্ছেন এটি হলো মিনি কপার কার। এরপরে এর পাশে আছে হলো বক্স বাইক, ইয়েলো এবং রেড কালার। এরপরে আছে আকর্ষণীয় আর ওয়ান ফাইভ মডেলের আপডেট একটি কার, দেখতে পাচ্ছেন আপডেট একটি কার এবং শুধু স্ট্যান্ড দোলনা দেখতে পাচ্ছেন প্লে টাইমের এটা স্ট্যান্ড দোলনা এবং সিঙ্গেল সিঙ্গেল স্লাইডার এবং কাস্টমার ইনডোর গেম বাস্কেট এবং বাস্কেট স্ট্যান্ড এখানে রাখা আছে। এরপরে এই রাউন্ডে আছে প্লে ট্রেন, যেটা আপনারা চাইলে বিভিন্ন ধরনের কিন্ডার গার্ডেন, স্কুল এবং রেস্টুরেন্ট, এরপরে বিভিন্ন সরকারি হাসপাতালে আপনারা বাচ্চাদের জন্য অনায়াসে একটি প্লে জোন তৈরি করে দিতে পারেন। এরপরে আমার এই ফ্রন্ট সাইডে দেখেন, এই পাশে আছে হলো অ্যাসেক্সের বিভিন্ন আইটেমের সাইকেল। দেখতে পাচ্ছেন আমার ফ্রন্ট সাইডে অ্যাসেক্সের বিভিন্ন আইটেমের সাইকেল। এখানে ছোট বড় সবার জন্য সকল ধরনের সাইকেল আছে। এ পাশে দেখেন বড়দের সাইকেল, এই যে গিয়ার, নন গিয়ার, বিভিন্ন কোয়ালিটির সাইকেল। এ পাশে আছে, নিচে আছে ছোটদের সাইকেল। সাইকেলের প্রত্যেকটা কোয়ালিটি হবে প্রিমিয়াম কোয়ালিটি এবং আরএফএল এর অথরাইজ প্রোডাক্ট। গুণগত মান এবং প্রোডাক্ট কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট ভালো হবে এবং প্রোডাক্ট সম্পূর্ণই আলাদা এবং প্রিমিয়াম হবে। আমার এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে আছে হলো দুরন্ত বাইসাইকেল। এই এই জোনের মধ্যে আছে দেখেন দুরন্ত বাইসাইকেল। এখানে দুরন্ত বিভিন্ন ছোট বড় সকল ধরনের সাইকেল পাবেন। এখানে গিয়ার, নন গিয়ার সকল ধরনের সাইকেল পাবেন দুরন্ত মডেলের। আর আমার এই সামনে যে একটা আছে দেখেন, তিনটি স্টেপে রাখা আছে বিভিন্ন ডিজাইনের ট্রাই সাইকেল, রকার এবং বাচ্চাদের জন্য বেবি ওয়াকার। আমার সামনে দেখতে পাচ্ছেন অ্যাসেক্স রাইডার এবং উপরে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার ডিজাইনের। ভিডিওটা ঠেকান তো।
দেখতে পাচ্ছেন আরএফএল এর বিভিন্ন ধরনের রাইডার, এর মধ্যে আছে এই যে এসএক্স আইটেমের রকার, এরপরে নিচে আছে দেখেন হ্যাপি বাইক, এরপরে পিকো সাইকেল, এটা কিন্তু চার্জার ইলেকট্রিকে চলে, এটি এক চার্জে তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ দিবে। আমার এই পাশে আছে দেখেন বিভিন্ন ধরনের রকার, এটা বাচ্চারা দোল খাবে, এ দেখেন বিভিন্ন ধরনের রকার। আর এটা দেখতে পাচ্ছেন মার্শাল হর্স, এটা কিন্তু টুইন, এটা হলো টু পার্ট, তারপরে আপনি চাইলে বাচ্চাকে ঠেলে নিয়ে বেড়াতে পারবেন। এই পাশে আছে মোটর বাইক, এরপরে আছে হর্স, ব্লুইনার হর্স। এরপরে নিচে সবচেয়ে নিচে দেখেন স্টেপে রাখা আছে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কোয়ালিটির বেবি ওয়াকার। এগুলো কিন্তু ছোট বড় বিভিন্ন স্টেপ করা যায় এবং মিউজিক, স্মার্টফোন মিউজিক। এবং ওই পাশে আছে দেখেন দোলনা, এগুলো কিন্তু খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি, আর এফ এল নিজস্ব ব্র্যান্ড। আমার সামনে আছে দেখেন এটি হলো স্পোর্টস সাইকেল অ্যাক্সেসরিজ র্যাক আছে দেখেন, সাইকেলের সকল ধরনের অ্যাক্সেসরিজ এখানে পাচ্ছেন, helmet, bell, musical horn, lock, saddle cover এবং পাম্পার, সাপোর্টিং হুইল। এপাশে আছে দেখেন জিমের জন্য বিভিন্ন ধরনের স্কিপিং রোপ, হ্যান্ড গ্রিপ এবং বিভিন্ন ধরনের নি গার্ড, নি সাপোর্ট ইত্যাদি। এরপরে আপনারা এই স্টেপে পাবেন জিমের জন্য বিভিন্ন ডিজাইনের জিম আইটেম, যেমন প্রথমে আছে দেখেন push up stand, sit up bar, foam roller, full exercise, এরপরে আছে পাওয়ার টুইস্টার, বডি বিল্ডিং, এরপরে আছে হলো এটা দেখতেই পাচ্ছেন হুইল রোলার ডাবল, এরপরে জিমের জন্য ইয়োগা ম্যাট এবং বিভিন্ন কোয়ালিটির ডাম্বেল এবং এক থেকে পাঁচ কেজি, দশ কেজি সকল ধরনের ডাম্বেলই আমাদের কাছে পাবেন। এই পাশে দেখতেই পাচ্ছেন বেবি স্কুটার, এখানে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটির স্কুটার রয়েছে, ছোট থেকে বড় সকল ধরনের স্কুটার রয়েছে এই পাশে। আমার এই পাশে রয়েছে হলো আরএফএল হার্ট টয়েস, এখানে আপনারা বিভিন্ন ধরনের রিমোট কন্ট্রোল টয়েস পাবেন। এখানে এই টয়েসগুলো বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে। এরপরে এই যে নিচের স্টেপে আপনারা ফিকশন বাইক পাবেন এবং এরোপ্লেন পাবেন এপাশে। এরপরে এখানে পাবেন আপনারা বিভিন্ন ধরনের ফ্যান্টাসি অ্যানিমাল এবং সফট টয়েস। উপরে দেখতে পাচ্ছেন ফ্যান্টাসি অ্যানিমাল এবং সফট টয়েস, এখানে আছে ক্রিয়েটিভ টয়েস এবং মাঝখানে আছে দেখেন হট হুইল কার, যা বাচ্চাদের একটি আকর্ষণীয় একটি খেলনা। এটা কিন্তু মেটালের এবং কোয়ালিটি ভালো হবে। এরপরে এই যে স্টেপে দেখেন উপরে আছে ফিশিং গেম এবং বিভিন্ন ক্যাটাগরির পাজল ব্লক, বিল্ডিং ব্লক এবং বাচ্চাদের সফট টয়েস এবং বাস্কেটের মধ্যে আছে বাচ্চাদের জন্য স্মার্ট বিল্ডিং ব্লক। এবং এই পাশে রয়েছে স্পোর্টসের ক্রিকেট, বিভিন্ন ধরনের অ্যাসেক্সের ক্রিকেট ব্যাট, ছোট বড় সবার জন্য ক্রিকেট ব্যাট এবং টেনিস বল এবং এই ধরনের প্রোডাক্টের জন্য যারা খোঁজেন এবং আমাকে মাঝে মধ্যে নক দেন, তো আপনাদের জন্য আজকে এই ভিডিওটি। আপনারা সবাই ভিডিও।
না টেনে সম্পূর্ণ দেখতেই থাকুন এবং কোনো প্রোডাক্ট অর্ডার করলে সরাসরি আমার হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে অথবা সরাসরি ফোন করলে আপনারা অর্ডার দিতে।